আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে যে বোরকাটি দেখাবো এটা হচ্ছে মুত্তাকি সেট। খাস পর্দা বা সুন্নতি পর্দা মেনটেন করে যে সমস্ত বোরকা রয়েছে তার মধ্যে টপ লেভেলের একটা বোরকা। আমাদের প্রত্যেকটা বোরকাই কিন্তু খাস পর্দা বা সুন্নতি পর্দার বোরকা আমরা সেল করে থাকি। এর বাইরে অন্য কোনো বোরকা আমাদের কাছে পাওয়া যায় না। শুধুমাত্র পর্দা যথাযথভাবে মেনটেন করে এমন বোরকাই কিন্তু আমরা সেল দিয়ে থাকি। তো এইরকম একটা বোরকা হচ্ছে মুত্তাকি সেট। তিন পার্টের এই পুরো সেটটি আপনাদেরকে ডিটেল দেখিয়ে দিব। তার আগে অর্ডার করার প্রসেসটা একটু জানিয়ে রাখি। বরাবরই আমরা বলি যে আমাদেরকে অর্ডার করতে কিন্তু আপনাদেরকে একটা টাকাও অ্যাডভান্স দিতে হবে না, পুরো টাকাটাই আপনারা ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবেন। অর্থাৎ বোরকা হাতে পেয়ে চেক করে দেখে শুনে ভালো লাগলে, সব ঠিকঠাক থাকলে তখন আপনারা ডেলিভারি ম্যানকে বোরকার টাকাটা দিতে পারবেন। এই হচ্ছে অর্ডার করার প্রসেস। আর সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা অর্ডার করতে পারেন। সরাসরি ফোন দিয়ে যদি অর্ডার করতে চান সেটাও পারেন। ইমো বা হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম যে কোনো মাধ্যম দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন আমাদের কাছে। চলুন পুরো বোরকাটি ডিটেল আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে মুত্তাকি বোরকার মূল ইনারটি দেখাবো। দেখুন ইনারটির সামনে এবং পিছনে খুব ঘন কোয়ান্টিটিতে কিন্তু রাফেল দেওয়া হয়েছে বা কুচি দেওয়া হয়েছে, খুবই ঘন কোয়ান্টিটিতে। এই কুচি দেওয়ার কারণে পর্দাটা যথাযথভাবে মেনটেন করবে। হাতা পাবেন কফ হাতা, হাতার গোড়াতে চমৎকার স্ন্যাপ বাটন পেয়ে যাবেন এবং এখানে কিন্তু কুচির কাজও করা হয়েছে। বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন, হেলদি আনহেলদি সকলের জন্য ইজিলি পড়তে পারেন। এই জন্য দুই পাশে ফিতাও দেওয়া হয়েছে বা লুপ আপনারা পেয়ে যাবেন। আরেকটা জিনিস, মুত্তাকি বোরকার মূল ইনারের দুই পাশে কিন্তু আপনারা পকেট পাবেন। আপনাদের অনেক লাইট ওয়েটের অনেক কিছু থাকে যেগুলো বোরকা পরলে দেখা যায় আপনারা ক্যারি করতে পারেন না, ফোন, পার্স এই টাইপের যে কোনো জিনিস। তো এই লাইট ওয়েটের যে কোনো কিছু কিন্তু আপনারা এই বোরকার সাথে চমৎকারভাবে এই পকেটে ক্যারি করে ইজিলি মুভ করতে পারবেন। এটার ঘের অনেক চওড়া পাবেন। খাস পর্দা বা সুন্নতি পর্দা মেনটেন করার জন্য যেমন ঘের দরকার এমন চওড়া একটা ঘের থাকবে। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যেমনটা দেখছেন তেমনটাই পাবেন ইনশাআল্লাহ। অসাধারণ কাপড় হবে। কাপড় সেম টু সেম না হলে কিন্তু আপনারা রিটার্ন করে দিতে পারবেন। আর বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে চারটি, 50, 52, 54 এবং 56। মুত্তাকি বোরকার সাথে চমৎকার একটি হিজাব পেয়ে যাবেন, ফুল বডি কাভারেজ একটি হিজাব এবং এটা ফুল ডাবল পার্টের, একদম পুরো ডাবল পার্টের লেয়ার দেওয়া হয়েছে রাউন্ড করে, সিঙ্গেল না, ডাবল পার্টের এই হিজাবটি আপনারা কিন্তু মুত্তাকি সেটের সাথে পেয়ে যাবেন এবং এটা full body coverage, full body cover করবে। কাপড় অসাধারণ হবে ইনশাল্লাহ, প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে চারটি, 50, 52, 54 এবং 56। আর এই তিন পার্টের নোজ নিকাবটি আপনারা মুত্তাকি সেটের সাথে পেয়ে যাচ্ছেন। এটার মাঝখানের পার্টটা দিয়ে কিন্তু আপনারা চাইলে খুব সহজেই কি করতে পারবেন, আপনাদের চোখ ঢেকে রাখতে পারবেন। অনেক মা বোন রয়েছেন চোখ ঢেকে রাখতে চান, তারা খুব সহজেই চোখ ঢেকে রাখতে পারবেন। পুরো বোরকা তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, অসাধারণ ফেব্রিক্স হবে ইনশাআল্লাহ। আপনারা বোরকা চেক করার সময় সবার আগে কাপড়টা দেখবেন ঠিকঠাক আছে কিনা, তারপর আপনারা বাকি অন্য জিনিস দেখবেন যে ভিডিওর সাথে সেম টু সেম আছে কিনা বোরকা, বা সেলাই ঠিক আছে কিনা, সব কিছু দেখে তারপরে পেমেন্ট করবেন। এই মুত্তাকি সেট ফুল সেট আপনারা নিতে পারবেন 2500 টাকাতে। এর সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে না, একদম সীমিত সময়ের জন্য আপনাদেরকে ফ্রি হোম ডেলিভারিতে এই বোরকাটি আমরা দিচ্ছি এবং বোরকার সাথে এক সেট হাত ও পা মোজা আপনাদের জন্য গিফট হিসাবে থাকবে ইনশাল্লাহ।
তো এমন নতুন নতুন বোরকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের বোরকার যে আপডেট ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের।